আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ডিএমসি স্টেশনের পক্ষ থেকে English second paper short suggestion নিয়ে তোমাদের সামনে এসেছি। গতকালকে আমাদের লাইভ ম্যারাথন ক্লাস যারা করেছো তারা হয়তো ইতিমধ্যেই যে টপিকগুলো আছে সেই টপিকগুলো সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছো এবং কিভাবে লিখতে হবে সেই আইডিয়াটা তোমাদের মধ্যে গ্রো হয়েছে বলে আশা করছি। কিন্তু স্টিল শেষ মুহূর্তে কিছু শর্ট সাজেশন তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। আর তোমাদেরকে একটা কথা আমি ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাসে বলা হয়নি তোমাদের, যে সব কিছুর সাজেশন কিন্তু একরকম হয় না। যে সাবজেক্টগুলো তোমাদের সিকিউ বেসড, মানে সৃজনশীল প্রশ্ন বেসড, সেসব সাবজেক্টে আমরা সাজেশনগুলো যেভাবে দিতে পারি যে একটা চ্যাপ্টারে এই এই টপিক আছে এবং সেই সেই টপিক থেকে প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি। বাংলা ফার্স্ট পেপারে যেমন তোমাদেরকে নির্দিষ্ট কিছু গল্প, কিছু কবিতা আমরা দাগিয়ে দিয়ে বলতে পারি যে এই এগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি, এবং দেখা যায় যে সাধারণত এই জিনিসগুলো যেগুলো আমরা বলে দেই দেখা যায় যে ওগুলো থেকেই প্রশ্ন আসে, কারণ সেগুলো বোর্ড অ্যানালিসিস করে বানানো হয় যে গত বছরে এই এই সময় এই প্রশ্নটা এসেছে, এই বছর এই চ্যাপ্টার থেকে এসেছে, এই গল্প থেকে এসেছে বা এই কবিতা থেকে এসেছে, এই বছর সেটা থেকে আসার পসিবিলিটি নাই কিংবা এই বছরও আসতে পারে এরকম। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অন্যান্য সব সাবজেক্টের ক্ষেত্রেই এরকমটা পসিবল, কিন্তু Bangla second paper, English first paper এবং ইংলিশ সেকেন্ড পেপার এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের আসলে ওভাবে সাজেশন দেওয়া পসিবল না যে অমুক জায়গা থেকে এই প্যাসেজটা তোমাদেরকে তুলে দিয়ে সেখান থেকে তোমাদের gap filling gap filling activities with clue with and without clues করতে দেবে। বিষয়টা কিন্তু এরকম না। গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস এখানে তোমাদের কি কি আইটেম থাকে সেটা আমরা বলে দিতে পারবো, সেটা বোর্ড থেকেই বলে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এটা বলতে পারবো না যে কোথা থেকে ঠিক কোন প্যাসেজটা আসবে। Even current issues, current affairs নিয়েও যে প্যাসেজগুলো আসে বিষয়টা কিন্তু এরকম না। যেমন ইউনিভার্সিটি অ্যাডমিশনে যেমন এরকম আসে, ধরো যে এই বছর জুলাই আন্দোলন হয়েছে, তো ইউনিভার্সিটি অ্যাডমিশনে দেখা যায় যে জুলাই আন্দোলন নিয়ে মানে যে কোনো ধরনের আউটসাইড টেক্সট বুক যে প্রশ্নগুলো আসে এগুলো সব দেখা যায় যে জুলাই আন্দোলন ভিত্তিক কিংবা কারেন্ট রিসেন্ট কোনো ইস্যু ভিত্তিক এভাবে আসে, কিন্তু board exam এর ক্ষেত্রে এই বিষয়টা দেখা যায় না। এই বছর জুলাই আন্দোলন হয়েছে তাই বলে যে তোমাদের গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিসের যে প্যাসেজটা দেওয়া থাকবে সেটা জুলাই আন্দোলন বেসড হবে, বিষয়টা এরকম না, ঠিক আছে? আচ্ছা, তবে যে যে বিষয়ে সাজেশন তোমাদেরকে আমরা এভাবে দিতে পারবো যে কিভাবে আসে, মানে কোন কোন প্যারা কোন কোন টপিক আসা পসিবল, এটা হলো paragraph, তারপর হলো কম্পোজিশন, ঠিক আছে? আর খুব রেয়ার কেসে এটা এটা ফর্মাল লেটার হবে, সরি, এটা মানে অ্যাপ্লিকেশন হবে, সহজ কথা, এখানে একটু টাইপিং ভুল আছে। আচ্ছা, তো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও তোমাদের কখনো কখনো সাজেশনগুলো কাজে লাগে, বাট মূলত তোমার paragraph এবং কম্পোজিশনের ক্ষেত্রেই সাজেশনগুলো কাজে লাগে বেশি। তো আমি এখন শর্ট সাজেশনে তোমাদের কি বলবো, কি বলতে যাচ্ছি, তোমাদের কি ধারণা, আমি এখন তোমাদেরকে যেটা বলবো যে তোমরা এগুলোর ক্ষেত্রে কি কিভাবে কিভাবে প্র্যাকটিস করতে পারো, যেহেতু কালকেই পরীক্ষা আর তোমাদের হাতে সময় নেই তেমন একটা, তোমরা কি করতে পারো এই মুহূর্তে এটা আমি বলবো। এবং এইভাবে যদি কন্টিনিউ করো, আশা করা যাচ্ছে, যেহেতু তোমরা গতকাল ক্লাসটা অলরেডি দেখেছো, তো আশা করা যাচ্ছে যে তোমরা আজকে আমার এই অল্প কিছু কথা শুনে তোমাদের হয়তো স্ট্র্যাটেজিটা তোমাদের মাথার মধ্যে একটু rearrange করে নিতে পারো। আচ্ছা, gap filling activities with and without clues, এটা আসে মূলত, আচ্ছা এই আইটেমটা তোমাদের আর আসে না, এটা ভুল আসছে। Gap filling activities with and without clues, এগুলো আসে মূলত পার্টস অফ স্পিচ অথবা আর্টিকেল, ঠিক আছে, পার্টস অফ স্পিচ অথবা আর্টিকেল। একটা গ্যাপ দেওয়া থাকে, সেই গ্যাপের মধ্যে কোন পার্ট অফ স্পিচের কোন শব্দটা বসবে এটা তোমাদেরকে বের করে বসাতে হয়। দুইটা প্যাসেজ আসে, একই ধরনের প্রশ্ন থাকে, কিন্তু একটাতে ক্লু থাকে, একটাতে ক্লু থাকে না। একটাতে দেখবে যেরকম, আচ্ছা একটাতে দেখবে যেরকম একটা বক্স দেওয়া থাকবে, সেই বক্সের মধ্যে ক্লু থাকবে, এরকম ক্লু দেওয়া থাকে, এবং এখান থেকে নিয়ে নিয়ে তোমাদেরকে সেগুলো পূরণ করতে হয়, ঠিক আছে। এখানে কিছু শব্দ দেওয়া থাকে, সেগুলো নিয়ে পূরণ করতে হয়। যেমন ধরো যে একটা প্যাসেজের মধ্যে একটা সেন্টেন্স হলো he is a dash man, তোমার এখানে ক্লু দেওয়া আছে ধরো যে নাইস, কাউ, ডগ, এ, এরকম অনেকগুলো ক্লু দেওয়া আছে। এখন এর মধ্যে থেকে কোন শব্দটা যায় সেটা তুমি বের করে এখানে লিখবে। তো সে যেহেতু he is a dog man হয় না, he is a cow man হয় না, he is a he is a a man হয় না, he is a nice man হয়, he is a nice man হয়। তো তাহলে অ্যান্সারটা হবে he is a nice man. But যে বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এখানে সরাসরি নাইস নাও থাকতে পারে, এখানে হয়তো দিয়ে দিল নাইসলি, ঠিক আছে। তো ক্লু দেখে তোমাদেরকে ঘাবড়ে যাওয়া যাবে না, দেখবে যে তোমার এই সেন্টেন্সের মধ্যে কোন শব্দটা বসে, কোন শব্দটা বসানো উপযুক্ত, এরকম কোনো শব্দ তুমি প্যাসেজের মধ্যে খুঁজে পেয়েছো এবং সেই শব্দটা অন্য পার্ট অফ স্পিচে আছে, সেটা তুমি চাইলে চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে। এই অপশনটা আছে এবং ওখানে প্রশ্নে উল্লেখ করা থাকে যে you can change the word according to your need, এরকম।
আচ্ছা, এখানে তো ক্লু দেওয়া থাকলে এরকম বিষয়টা, ক্লু যদি না দেওয়া থাকে তাহলে আর কি একটু কমন সেন্স খাটিয়ে একটু চিন্তা ভাবনা করে লিখতে হয়। But the bright side is যে তোমাদের এত অ্যাপ্রোপ্রিয়েট একদম হুবহু পশ পশ ওয়ার্ড ইউজ করতে হবে না, এটা হলো একটা ব্রাইট সাইড। তোমরা তোমাদের মাথার মধ্যে যতটুকু কুলায় এরকম একটা ওয়ার্ড, সুইটেবল ওয়ার্ড ইউজ করলেই এনাফ, ঠিক আছে? আর কি কি স্ট্র্যাটেজি ফলো করতে পারো গ্যাপ ফিলিংয়ের ক্ষেত্রে, এটা আমি বলে দিয়েছি গতকাল ক্লাসে, আজকেও বলে দিচ্ছি যে তোমরা সেন্টেন্সের সাথে সেন্টেন্সের সাথে কোন ওয়ার্ডের পরে কোন ওয়ার্ডটা বসা সম্ভব। যেমন ধরো যে ধরো প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের পরে শুধুমাত্র নাউনই বসা সম্ভব, নাউন সরি নাউন বা প্রোনাউনই বসা সম্ভব, ঠিক আছে? এছাড়া অন্য কিছু বসা সম্ভব না। তো এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করে করে করতে হবে। এই স্ট্র্যাটেজিগুলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমি গতকালকে ক্লাসে বলে দিয়েছি, তোমাদের ওখানে লাইভ ক্লাসটা এখনও আছে গ্রুপে আমাদের, তোমরা দেখবে সেখান থেকে দেখে নেবে। আচ্ছা, এরপর আসে সাবস্টিটিউশন টেবিল। সাবস্টিটিউশন টেবিলটা হলো সাবস্টিটিউশন টেবিলটা হলো একটা এরকম টেবিল দেওয়া থাকে, সেই টেবিলে একটা সেন্টেন্সের সাবজেক্ট দেওয়া থাকে, এখানে এখানে ভার্ব দেওয়া থাকে, এখানে বাকি অংশ দেওয়া থাকে। তোমাদের যে কাজটা করতে হয়, তোমাদের কাজটা হলো এগুলো এগুলোর অর্থ চিন্তা ভাবনা করে অর্থ চিন্তা ভাবনা করে এই সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট বা এক্সটেনশন যেটা থাক এখানে, এই অংশটাকে মিলাতে হয়। এখন সমস্যা হলো যে পাঁচটা পাঁচটা সাবজেক্ট থাকে, পাঁচটা ভার্ব থাকে, পাঁচটা অবজেক্ট বা এক্সটেনশন থাকে। এখন যে বিষয়টা হয় এখানে, সব তোমার ক্লাসে যে একদম টপার স্টুডেন্ট যে, তার ক্ষেত্রে এই সমস্যাটা হয় যে প্রথম চান্সে মেলে না, এবং এটাতেই অনেকে তোমরা ঘাবড়ে যাও, এটাতেই অনেকে ঘাবড়ে যাও। প্রথম চান্সে মিলবে না, এটাই স্বাভাবিক। প্রথম চান্সে মিলবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তুমি প্রথম চান্সে সেন্টেন্সগুলো লিখবে লিখবে ঠিক আছে? মূল খাতায় না লিখতে চাইলে তুমি খাতার পেছনে লিখতে পারো রাফ করে। লেখার পরে দেখবে যে কোনো সেন্টেন্স শুনতে বেখাপ্পা লাগছে কিনা, তখন যে দুইটা বা একটা সেন্টেন্স শুনতে বেখাপ্পা লাগবে সেটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে? এই সাবস্টিটিউশন সাবস্টিটিউশন টেবিলের ক্ষেত্রে তোমাদের জন্য সাজেশন হলো যে ঘাবড়ে যাওয়া যাবে না, ঠিক আছে? ঘাবড়ে যাওয়া যাবে না। আচ্ছা, তারপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, এটা নিয়েও আমি বিশাল বড় আলোচনা করে একটা ক্লাস নিয়েছি, সেই ক্লাসের লিঙ্কটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, লাইভ ক্লাসের সরি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একটু টেনে টেনে ভিডিওটার কিছু কিছু অংশ দেখে নিও, বিশেষ করে কয়েকটা জিনিস দেখে নেবে, ঠিক আছে? পুরো ক্লাসটা না দেখলেও কয়েকটা জিনিস দেখে নেবে যে বিভিন্ন টেন্সের ইন্ডিকেটরস, ঠিক আছে? যে কি কি শব্দ থাকলে কোন টেন্স হয়, যেমন ডেইলি থাকলে ডেইলি থাকলে হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তারপর ইয়েস্টারডে থাকলে ইয়েস্টারডে থাকলে হয় পাস্ট ইনডিফিনিট টেন্স, টুমরো থাকলে হয় হলো ফিউচার ইনডিফিনিট টেন্স, ঠিক আছে? আবার যদি বাই টুমরো থাকে, বাই টুমরো থাকলে আবার ফিউচার পারফেক্ট টেন্স, ঠিক আছে? তো এই ইন্ডিকেটরসগুলো পড়ে যাবে রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে। তারপরে যেটা পড়বে সেটা হলো কি কন্ডিশনালস। তো এই দুইটা নিয়ম তোমরা এই ইন্ডিকেটর আর কন্ডিশনালসের অংশটা তোমরা যদি একটু ভালোভাবে দেখে যাও ওইখান থেকে এবং যে কোনো অথেন্টিক গ্রামার বই থেকে যদি প্র্যাকটিস করে যাও, আশা করছি সমস্যা হবে না। আচ্ছা, এরপরে আছে প্যাসেজ ন্যারেশন। ন্যারেশনের জন্য এই সবগুলো টপিকের ক্ষেত্রে, সবগুলো টপিকের জন্যই আমাদের ওই গতকালকে ক্লাসটায় অনেক ভালোভাবে দেয়া আছে সব কিছু। আচ্ছা, ন্যারেশনের ক্ষেত্রে যে জিনিসটা ফলো করবে সেটা হলো টেন্স, যে রিপোর্টিং ভার্বের টেন্স আর ওই রিপোর্টেড স্পিচের মধ্যে যে কথাটা আছে তার টেন্স দুটো যেন সেম থাকে। যেমন হি, সেই টেন্স দুইটার যেন মিল থাকে। He said I am a boy, he said that, কিংবা he said he said that he was a boy, ঠিক আছে? এখানে প্রেজেন্ট টেন্স থাকলেও এটা পরবর্তীতে ওয়াজ হয়ে যাবে, কারণ রিপোর্টিং ভার্ব যেটা ছিল এটা ছিল পাস্ট ইনডিফিনিট টেন্সে, হি ওয়াজ এ বয়, ঠিক আছে? তো এরকম টেন্স আর ভার্ব এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে, আর প্রোনাউনটা খেয়াল রাখবে। সাবজেক্টের যে প্রোনাউন থাকবে এখানে সেই প্রোনাউনটাই এই কোটেশনের মধ্যে যে প্রোনাউনটা থাকবে, কোটেশনের মধ্যে যে প্রোনাউনটা থাকবে সেটাও সেম হবে। এখানে যদি আই থাকে, he said I, হি সে বললো আই, আমি, তার মানে এইটা যখন তুমি ন্যারেশনে লিখবে এই আইটা হয়ে যাবে হি, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে চেঞ্জিং সেন্টেন্সেস। চেঞ্জিং সেন্টেন্সেস নিয়ে এখানে আমার কোনো গ্রামাটিক্যাল আইটেম নিয়ে আমার কোনোটাই আসলে তোমাদের সাজেশন নেই যে এখান থেকে এটা আসবে। আমি যেটা তোমাদের করতে পারি যে ওই টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো আছে এগুলো দেখিয়ে দিতে পারি। আচ্ছা, চেঞ্জিং সেন্টেন্সের জন্য তোমাদের বিস্তারিত আলোচনা লাইভ ক্লাসে আছে। কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রেও সব কিছু আছে। তো এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত সব কিছুরই বিস্তারিত আলোচনা দেয়া আছে। পাশাপাশি paragraph আর কম্পোজিশন কিভাবে লিখতে হয় এটা নিয়েও বলা আছে, ঠিক আছে? কি কি আসবে এটা জানার চাইতে ইম্পর্টেন্ট কিভাবে লিখতে হয়, ঠিক আছে? তো এটা তোমাদের ওই ক্লাসে দেওয়া হয়েছে। তাছাড়া paragraph এর উপর একটা পুরো ক্লাস আছে, সেটা তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝবে, আর যদি না দেখে থাকো আমি সাজেস্ট করবো জিনিসটা দেখে নিতে। আচ্ছা, তো paragraph আর কম্পোজিশন সাজেশন, ঠিক আছে? paragraph আর কম্পোজিশন তোমাদের কিছু সাজেশন এখানে আসলে ইন রিয়েল সেন্স কিছু সাজেশন দেয়া পসিবল, যে এইখান থেকে এইখান থেকে এই এই paragraph আসতে পারে। এই দুইটা আইটেমের ক্ষেত্রেই শুধু সাজেশন দেয়া পসিবল, ঠিক আছে? আচ্ছা, paragraph এর ক্ষেত্রে দেখো, paragraph এর ক্ষেত্রে প্রথমত আসে হলো কি পলিউশন রিলেটেড, বিভিন্ন ধরনের দূষণ। এটা অবশ্যই অবশ্যই নোট করে রাখো এবং বই থেকে যে কোনো একটা গ্রামাটিক গ্রামার, অথেন্টিক গ্রামার বই থেকে বের করে এগুলো পড়ে নেবে, ঠিক আছে, আজকে রাতের মধ্যেই। আচ্ছা, যে কোনো ধরনের pollution, water pollution, air pollution, sound pollution এবং যত ধরনের পলিউশন আছে সব কিছু থেকেই এরকম paragraph আসা আসার একটা পসিবিলিটি আছে। আর একটা আছে হলো ট্রি প্লান্টেশন, ঠিক আছে, ক্লাইমেট ইস্যুস যেটা আর কি, ক্লাইমেট ইস্যু থেকে এরকম আসতে পারে ট্রি প্লান্টেশন, তারপরে আসতে পারে ক্লাইমেট চেঞ্জ, আর আসতে পারে গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে। তো ন্যাচারাল ইয়া এনভায়রনমেন্ট রিলেটেড এই চারটা টপিক থেকে আসার পসিবিলিটি আছে। আচ্ছা, এরপরে আসতে পারে হলো সিজনস, ঠিক আছে, সিজনস, সেটা যে কোনো সিজন হতে পারে, সামার বলো, রেইনি রেইনি সিজন বলো, উইন্টার বলো, যে কোনো সিজন থেকেই আসতে পারে। এরপরে আছে পার্সন থেকে আসতে পারে মাই হবি কিংবা my favourite, এটা সেটা, মাই হবি বা my favourite, যাই হোক, বুক হোক, সিজন হোক, এনিথিং, ঠিক আছে। আর আচ্ছা, ইভেন্ট থেকে আসতে পারে, ইভেন্ট বলতে ঘটনা, হিস্ট্রিক ইভেন্ট ইভেন্ট হাবি যাবি, এগুলো থেকে আসতে পারে হলো, এগুলো থেকে আসতে পারে কি আসতে পারে জুলাই রেভলিউশন, জুলাই রেভলিউশন আসতে পারে, পহেলা বৈশাখ আসতে পারে। এরপর আসতে পারে হলো ভিলেজ ফেয়ার, ঠিক আছে। এই তিনটা paragraph একটু মনে রাখবে। প্লেসেসের কথা যদি বলো, প্লেস বা স্থান, কোনো স্থান নিয়ে যদি আসে তাহলে আসতে পারে হলো a tea stall, tea stall, railway station অথবা বাস টার্মিনালও আসতে, মানে বাস স্টেশন বা বাস স্ট্যান্ড এরকম আসতে পারে, আর রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এয়ারপোর্ট নিয়ে আসবে না, কারণ এয়ারপোর্টের অ্যাক্সেস অনেকের কাছেই নাই, সেজন্য আসে না এ ধরনের। আদার্স অন্যান্য আইটেমের মধ্যে আসতে পারে সোশ্যাল সমস্যা যেগুলো, যেমন লোডশেডিং, মানে নাগরিক জীবনের যেসব সমস্যা, লোডশেডিং বা রোড অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? তো আমি কয়েকটা paragraph এর টপিকের নাম লিখে দিলাম, এগুলোর মধ্যে থেকে আসার পসিবিলিটি অনেক, বাট স্টিল কেউই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নয়। তোমাদের যেটা করতে হবে, এগুলোর সাথে মিলিয়ে, এই সিজনসের সাথে বা হবির সাথে, ফেভারিট কিছুর সাথে এগুলো মিলিয়ে তোমাদেরকে আরও কোনো টপিক যদি তোমাদের মনে হয় পড়ে যাবে, পড়ে নিতে পারো। বাট আমার সাজেশন হলো যে এগুলো যদি পড়ো, তোমাদের এই কী ধাঁচে কোন ধাঁচে লিখতে হয় এই আইডিয়াটা এসে যাবে। সো আলাদা করে নতুন করে না পড়লেও সমস্যা নেই, বাট আমার তোমরা চাইলে পড়তে পারো। আচ্ছা, paragraph গেল, এরপরে আছে হলো কম্পোজিশন, ঠিক আছে? কম্পোজিশন, কম্পোজিশনের ক্ষেত্রে paragraph এর মতোই টপিকগুলো, বাট কম্পোজিশনে একটু অ্যাবস্ট্রাক্ট টপিক বেশি আসে। অ্যাবস্ট্রাক্ট বলতে এই যে নীতি নৈতিকতা বিষয়ক, যে ইম্পর্টেন্স অফ, ধরো যে বললো ফিজিক্যাল এক্সারসাইজ, ঠিক আছে, এরকম আরও অনেক কিছু আছে, সময়ানুবর্তিতা বা punctuality, reading, importance of reading, ঠিক আছে, তারপর importance of co curricular activities মানে সহশিক্ষা কার্যক্রম, ঠিক আছে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস এটসেট্রা। তো ইম্পর্টেন্স, এটার গুরুত্ব, সেটার গুরুত্ব, ট্রুথফুলনেস, অনেস্টি, এগুলোর গুরুত্ব, এই বিষয়ে কম্পোজিশন আসার পসিবিলিটি এক নম্বর। এরপরে আছে হলো স্যাটেলাইট মিডিয়া বা আইসিটি বিষয়ক, স্যাটেলাইট মিডিয়া বা আইসিটি বিষয়ক, যে bad effects of satellite media, bad effects of social media, ঠিক আছে, ব্যাড ইফেক্টস অফ টেলিভিশন, এই ধরনের, ঠিক আছে, এগুলো হলো সব আইসিটি রিলেটেড যা যা আছে এগুলো থেকেও কম্পোজিশন আসার একটা পসিবিলিটি আছে। আছে বলতে আর কি, মানে প্রায়োরিটি ওয়াইজ বলতেছি এটা এটা। তারপরে যেটা যেটা থেকে প্রবাবিলিটি আছে সেটা হলো যে ভিজিট, তুমি অমুক জায়গায় ভিজিট করছো, তমুক জায়গায় ভিজিট করছো, my visit to historical place, my visit to Sundarban, বা my visit to whatever whatever, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো, এরপরে আসতে পারে কি ন্যাচারাল ডিজাস্টার, ন্যাচারাল ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আসতে পারে, ন্যাচারাল ডিজাস্টার ইন বাংলাদেশ। তখন তুমি লিখি কি লিখবে যে বাংলাদেশে ফ্লাড হয়, তারপরে সুনামি, সুনামি বলতে সরি সাইক্লোন হয়, তারপরে আর আরও অনেক কিছু এরকম যা যা, তারপরে কি মা টাইডাল সার্জ হয়, মানে হলো টাইডাল সার্জের বাংলা যেন কি জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাস হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হলো journey, my journey by boat, journey by train, journey by bus, এগুলো, ঠিক আছে। বাট ট্রেন আর বোটের মধ্যে আসা, ট্রেন আর বোটের মধ্যে আসার পসিবিলিটি বেশি। আচ্ছা, আর লাস্টলি যেটা থেকে পড়বে সেটা হলো কি আচ্ছা এটা তো বলে দিয়েছি আইসিটি, ঠিক আছে, আইসিটি। তো এই পাঁচটা বিষয় থেকে কম্পোজিশন আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে, এগুলোর মধ্যে থেকে আসার কথা। আচ্ছা, আর লাস্টলি যেটা আমি বলতেছিলাম যে অ্যাপ্লিকেশন বা formal informal sorry formal letter, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কি কি ইস্যু নিয়ে আসতে পারে? লাইব্রেরি, ঠিক আছে, লাইব্রেরি, স্কুলের লাইব্রেরি নাই, লাইব্রেরির প্রতিষ্ঠা করতে হবে। রাহাত ভাই তোমাদের জন্য একটা ভিডিও বানাচ্ছেন অলরেডি, অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয়, কিভাবে লিখতে হয় সেটা আমি কালকেও দেখিয়ে দিয়েছি, প্লাস রাহাত ভাই বানিয়ে দিচ্ছেন। রাহাত ভাইয়েরটা যদি তোমার মনোযোগ দিয়ে দেখো আশা করছি সমস্যা হবে না। আচ্ছা, তো যে যে বিষয় থেকে আসতে পারে লাইব্রেরি, তারপর ধরো যে কম্পিউটার ল্যাব, তারপরে স্কুল ফিজ বা বেতন, ঠিক আছে, এই তিনটা টপিক থেকেই অ্যাপ্লিকেশন আসার অনেক চান্স। লাইব্রেরি, কম্পিউটার ল্যাব এগুলো থেকেই আসে, ঠিক আছে, এর বেশি সাধারণত আসে না, রেয়ার কেস। আর রেয়ার কেসের ক্ষেত্রে আসলে কারোরই কিছু করার নেই। তারপর আর স্কুল বিষয়ক, আচ্ছা স্কুল বিষয়ক আর একটা জিনিস আছে, সেটা হলো ক্যান্টিন, ঠিক আছে, যে স্কুলে ক্যান্টিন। তো মোটামুটি স্কুল বিষয়ক ইস্যু থেকেই আসে, মোটামুটি স্কুল ইস্যু, স্কুলে এটা নাই, স্কুলে সেটা নাই, এরকম, ঠিক আছে। আচ্ছা, তো এই হলো তোমাদের সাজেশন ছিল। তোমরা গত ইংলিশ ফার্স্ট পেপারের শর্ট সাজেশনের ক্লাসে অনেকেই কমেন্ট করেছো যে ইয়ে হচ্ছে না, কি বলে এখানে সাজেশন কই। আমি তো বলে দিয়েছি তোমাদের যে এখান থেকে সাজেশন এভাবে আমি বলতে পারবো না, এটা আমি তোমাকে মিথ্যা আশা দিয়ে লাভ নেই তোমাদেরকে যে আমি এখান থেকে এই অমুক প্যাসেজ দাগিয়ে দিলাম, এরকম বলতে পারবো না, ঠিক আছে। তো তোমরা সাজেশন বলতে আমার যেটুকু তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে এই পর্যন্তই, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরীক্ষার প্রিপারেশন ভালো মতো নেবে, আর ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম।